Samia, এসব কিন্তু ঠিক হচ্ছে না।
কি ঠিক করছি না?
যেটা তুমি এখন করছো, একবার ভেবে দেখেছো তোমার স্বামী জানতে পারলে কি হবে?
ওকে কে বলবে এসব কথা? আর তুমি ওকে নিয়ে চিন্তা করছো? তুমি শুধু আমাদের দুজনকে নিয়ে চিন্তা করো। আমার তোকে একদমই ভালো লাগে না। আমি তোকে বিয়ে করেছিলাম শুধুমাত্র টাকার জন্য, আর আমি তো তোমাকে ভালোবাসি।
এটা কিন্তু একদমই ঠিক না সামিয়া। মানুষ যাকে বিয়ে করবে তাকেই ভালোবাসা উচিত, অথবা যাকে ভালোবাসে তাকে বিয়ে করা উচিত। এসব একদমই ঠিক না।
কোনো কিছু খারাপ না। এবার জাহিদ এক সপ্তাহের জন্য বাইরে কাজে গিয়েছে, আর এই এক সপ্তাহ তুমি আর আমি বাসাতে থাকবো, আমাদের কেউ ডিস্টার্ব করবে না, অনেক মজা হবে।
তোমার স্বামীর সাথে কিন্তু অনেক বড় অন্যায় করছো।
তুমি আজ এমন উল্টাপাল্টা কথা বলছো কেন? কি হয়েছে তোমার?
কেমন আছো সামিয়া?
জাহিদ, তুমি?
আজকে আমাদের প্রথম অ্যানিভার্সারি ছিল। আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দিব।
I am so sorry Zahid.
আচ্ছা, আমি তো কিছু বলিনি। এই ছেলে, তোমার নাম কি?
আমার নাম আসলে স্যার তুহিন স্যার।
ও আচ্ছা, ভালোই হ্যান্ডসাম আছো। ওকে ভালোবাসো? ভালোবাসা তো ভালোবাসাই হয়, তাই না?
স্যার আমি কিছু করিনি।
আরে ভাই, তুমি ঘাবড়ে যাচ্ছ কেন? টেনশন করো না, আমি তো তোমাদের কিছু বলছি না। তোমরা দুজন দুজনের সঙ্গে থাকতে পারলে আমার কোনো সমস্যা নেই।
না না জাহিদ, এমন কিছু না, এইটা তো শুধুমাত্র আমার বন্ধু।
আমাকে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদের দুজনের সব কথাই এখানে দাঁড়িয়ে শুনেছিলাম। এখন তোমরা দুজন বলো কি করা উচিত। আরে আরে, ও তো পালিয়ে গেল। আমি তো একটা রাস্তা বের করছিলাম, তাই না? তার আগেই তো পালিয়ে গেল। এখন তুমিই বলো কিভাবে কি করব।
I am so sorry Zahid, আমি কথা দিচ্ছি দ্বিতীয়বার এমনটা কখনো হবে না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে না না, তুমি এইভাবে হুট করে বদলে যাচ্ছ কেন? তুমি ওকে ভালোবাসো, তুমি ওর সঙ্গেই থাকো, এতে আমার কোনো সমস্যা নেই।
তুহিনী প্রথম আমাদের বাড়িতে এসেছিল, আর কখনো আসেনি, আসবেও না।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে। লিপি, লিপি এদিকে এসো।
জি সাহেব বলুন।
আজকে যে ছেলেটা আমাদের বাড়িতে এসেছিল, ওই ছেলেটা কি আজকে প্রথমবার বাড়িতে এসেছিল?
জি স্যার, অনেকবার এসেছিল, আর যখন আপনি থাকেন না তখন মাঝে মাঝে আসে।
আরে জাহিদ, তুমি এর কথা বিশ্বাস করো না, ও মিথ্যা কথা বলছে।
সাহেব, আমি মিথ্যা কথা বলবো কেন? আপনি যতবারই বাইরে যান ওই ছেলেটা ততবারই বাড়িতে আসে। এরা আমাকে হুমকি দিয়েছিল, আর যদি আমি আপনাকে সব কথা বলে দিই তাহলে ওরা আমার অনেক বড় ক্ষতি করে ফেলবে।
ও আচ্ছা, তাই নাকি? তা তোমরা পাপ করবে আর শাস্তি পাবে অন্যজন, কি আর করবে? ধরো এই ফুলটা তুমি ধরো।
জি সাহেব, আমি?
হ্যাঁ ধরো।
এই ডায়মন্ড রিংটা আমি 8 লাখ টাকা দিয়ে এনেছিলাম তোমাকে সারপ্রাইজ দেবো বলে, কিন্তু তুমি তো অন্যজনের সঙ্গে থাকতে চাও, তাই তোমাকে আমার আর কিছু বলার নেই। লিপি, তুমি কি আমাকে বিয়ে করবে?
কি? আমি?
জাহিদ, তুমি এটা কি করছো? আমি তোমার ওয়াইফ, আর আমি থাকতে আমার সামনে অন্য একটা মেয়েকে প্রপোজ করছো, তাও আবার আমাদের বাড়ির কাজের লোককে।
আমি যাই করি না কেন, আমি তো সামনাসামনি করছি, তোমার মতো পেছন থেকে তো ছুরি বসাচ্ছি না। হ্যাঁ, তুমি বলো, তুমি আমাকে বিয়ে করবে তো?
না জাহিদ, তুমি এমন কিছু করতে পারো না। প্লিজ জাহিদ, তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারো না। I am so sorry Zahid, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
স্যার, এটা কিভাবে সম্ভব? আমি তো একটা কাজের মেয়ে।
তুমি কাজের মানুষ হলেও তুমি আমার প্রত্যেকটা জিনিসে, আমার প্রত্যেকটা কাজে, আমার শরীরের প্রতি ওর চেয়েও বেশি খেয়াল রাখো। আজ পর্যন্ত তুমি কখনোই তোমার উপরে কোনো কমপ্লেন আনার কোনো সুযোগই দাওনি। পড়ালেখা জানা শিক্ষিত মডার্ন মেয়েকে বিয়ে করে আমি আমার জীবনে তো একটা শিক্ষা পেয়েছি, তাই না? এবার আমি একটা সিম্পল মেয়েকে বিয়ে করতে চাই, তার সঙ্গে বিয়ে করে আমি একটা সাদামাটা জীবনযাপন করতে চাই।
আপনার মতো মানুষের সাথে কে না চাইবে থাকতে? আপনি তো অনেক ভালো মানুষ।
জাহিদ প্লিজ সরি, এমনটা করো না জাহিদ প্লিজ.
সামিয়া, আমাকে আর কিছু বলে লাভ নেই, কারণ তুমি তোমার নিজেই তোমার নিজের জীবনটা নষ্ট করেছো। আর এখন থেকে এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকতে চাও, তাই তুমি এখন থেকে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গেই থাকবে। আমি খুব দ্রুত ডিভোর্স লেটার তোমার কাছে পাঠিয়ে দেবো, কারণ খুব দ্রুত তোমাকে ডিভোর্স করতে পারলেই আমি লিপিকে বিয়ে করতে পারবো।
Zahid, I am so sorry, please Zahid, তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ সামিয়া, তুমি এখন এখান থেকে যাও, আমি লিপিকে নিয়ে আজকে ঘুরতে যাব। লিপি, তুমি ভিতরে যাও, যেই জামাটা পরলে তোমাকে সবচেয়ে সুন্দর মানায় সেই জামাটা পরবে। আজকে আমরা বাইরে খেতে যাব।
জি সাহেব।
সাহেব নয়, এখন থেকে নাম ধরে ডাকবে।
আচ্ছা।
Zahid, I am really sorry, please তুমি আমাকে একটা সুযোগ দাও প্লিজ।
লিপি ভিতরে যখন ঢুকে পড়েছে, তাহলে এখন তুমি বাইরে চলে যাও, যাও।